নজর রাখবো পরবর্তী সংবাদে। মান্দাই বিধানসভার অধীন ছামালিয়া হাই স্কুল, আর এই হাই স্কুলের কার্যত এক প্রকার বেহাল দশায় পরিপূর্ণ এই বর্তমান সময়ে দাঁড়িয়ে। এই স্কুলের প্রাইমারি সেকশনে রয়েছে একত্রিশ জন ছাত্রছাত্রী এবং শিক্ষক রয়েছে প্রধান শিক্ষক সহ মাত্র তিনজন। বিদ্যালয়টিতে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ার জন্য নেই কোনো ডাইনিং হল। তারা বারান্দায় জলের ট্যাঙ্কার ট্যাঙ্কির উপর বসে মিড ডে মিল খাচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক বিমল দেববর্মা জানিয়েছেন, বৃষ্টি হলে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ না থাকার ফলে পানীয় জলের সাপ্লাই মেশিন চলে না, যার ফলে পানীয় জল পাওয়া যায় না। ভীষণ অসুবিধার মধ্যে দিয়ে মিড ডে মিল রান্না করতে হয়। এই বিষয়টি তিনি স্থানীয় ভিলেজ কমিটিতে জানিয়েছেন। তারা বলছেন মাসখানেকের মধ্যে সমাধান করবেন। শিক্ষকরা মান্দাই আইএস এর নিকটও জানিয়েছেন বিষয়গুলি, কিন্তু কোনো তদবির করা হচ্ছে না বলে এক প্রকার অভিযোগ তুলেছেন তিনি। কি রয়েছে বিস্তারিত শুনুন।
শিশুরা সময় মতে মিড ডে মিলগুলি খাইতে পারছে না, তারপরে জঙ্গলে যায় সেটা মিড ডে মিল খায়, তারপরে পানীয় জলের অভাব। আপনারা কেন অভিযোগ করেনি?
অভিযোগ বলতে অভিযোগ বলতে আমি ওই ম্যানেজিং কমিটিরে জানাইছি আর স্কুল কমিটিতে জানাইছি, এ কয়েকদিন মধ্যে এ সপ্তাহের মধ্যে ব্যবস্থা করবো এই কথা কইছে আর কি।
হুম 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 তারপরে এখন পর্যন্ত ওরা খাওয়ার জলগুলি সময় মতো পাইছে না, তারপরে থাল বাসন ধোয়ানোর জলগুলি পাইতেছে না।
হুম, কারেন্টের অসুবিধা লাগে এরকম হয়, কারেন্ট ঠিক মতো আয়া না, বৃষ্টি আইলে কারেন্ট পাওয়া যায় না, এই লেগেই এইগুলো সমস্যা হয়।
হুম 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 কতজন আছে এমনি ছাত্রছাত্রী?
ছাত্র ছাত্রী আপাতত ওয়ান টু ফাইভ একত্রিশ জন, একত্রিশ জন,
হুম ওয়ান টু ফাইভ একত্রিশ জন। এমনি টিচারও কয়জন?
টিচার তিনজন।
তিনজন। এই তিনজন দিয়ে কাভার করেন যায়?
খাবার হয় না কোন মতে কষ্ট কষ্টের মধ্যে ক্লাস করতে হয়।
হুম হুম বর্তমানে বর্তমানে শিক্ষামন্ত্রীকে কি কি বলবেন?
শিক্ষামন্ত্রীরা।
আপনারা শুনলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল দেববর্মার বক্তব্য। তবে বিদ্যালয় পরিচালনা কমিটি সহ আইএসকে জানিয়েও স্কুলের পরিকাঠামো উন্নয়নের বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ না করায় ইতিমধ্যেই এই রাজ্যের দায়িত্বরত শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন বিমল দেববর্মা। অর্থাৎ এক্ষেত্রে পরিকাঠামো অভাবজনিত কারণে কার্যত বর্তমানে মান্দাইয়ের ছামালিয়া হাই স্কুলের বেহাল দশায় পরিণত এক প্রকার বলা যায়। ইতিমধ্যেই সংশ্লিষ্ট বিদ্যালয় পরিচালনা কমিটির আইএস কর্তৃপক্ষকে বিদ্যালয়ের পরিকাঠামো অভাবজনিত সমস্যার কথা না জানিয়েও কাজের কাজ না হয় ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হতে চলেছেন প্রধান শিক্ষক বিমল দেববর্মা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।